হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশ জামাত ইসলামী পক্ষ থেকে এই যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে, আপনাদের কেমন লাগলো এই ফ্রি মেডিকেল ক্যাম্প?
ভালো। হ্যাঁ, ভালো।
অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাইয়ের যে এই উদ্যোগ, এটা কি আপনারা অব্যাহত দেখতে চান?
হ্যাঁ।
আপনারা কোথা থেকে আসছেন?
আব্দুল্লাহপুর।
আব্দুল্লাহপুর থেকে। ডাক্তাররা কেমন সার্ভিস দিয়েছে আপনাদেরকে? আপনার কিসের ডাক্তার দেখিয়েছেন আপনি?
জি ভালো। আমার আমার দেখাইছি যে মেডিসিন ডাক্তার।
চর মেডিসিন। আপনাকে কি ওষুধ দিয়েছে?
জি।
এগুলো কি আপনাকে সম্পূর্ণ ফ্রি দিয়েছে?
জি।
এখানে তাই আপনি কি এই ডাক্তার দেখিয়ে সন্তুষ্ট?
জি।
সন্তুষ্ট?
জি।
যে বিশেষজ্ঞ ডাক্তার দেখালেন এবং কিছু ওষুধও ফ্রি পাইলেন নাকি?
জি।
ডাক্তার দেখিয়েছেন?
জি
ডাক্তার দেখিয়ে কি আপনি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আপনাকে ওষুধ দিছে?
জি।
আপনারা কি চান এভাবে অব্যাহত থাকুক?
জি, এরকম হলে অনেক ভালো।
ঢাকা তিন আসনের পক্ষ থেকে এই যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগ অব্যাহত থাকুক এবং শাহিন ভাইকে বিজয় বেশে দেখতে চান আপনারা?
জি আলহামদুলিল্লাহ, এরকম সবসময় আসে, আমরা ভালো মনে করি।
শাহিন ভাইয়ের
প্রতি মাসে মাসে যদি যায় অনেক ভালো
যাক, জি, বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা আছে এবং বিশেষজ্ঞ ডাক্তার
আমাদের দরকার।
দুটো ভিটামিন এগুলো খাইলে খাবারের পাশে কাছে কাজ যাবে, ঠিক আছে? আর কিছু আর কিছু বলতে হইব? হ্যাঁ, মাথা ঘুরানি কমবো, ব্যথা কমবো, গ্যাস্ট্রিক কমবো।
দেখতে পাচ্ছেন রোগী আসছে, সরাসরি বিশেষজ্ঞ ডাক্তার দেখছে, ওনার সাথে কথা বলছে। এটা সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি এই লাইভ থেকে। সম্পূর্ণ বিশেষজ্ঞ ডাক্তার।
রক্ত শর্ট আছে, রিপোর্ট আছে? আচ্ছা, রিপোর্ট করে আপনার বাসায় বাসায় ডাক্তার দেখাচ্ছে, রিপোর্ট করে আছে বাসার সবাই থাকলে।
জি, দেখতে পাচ্ছেন।
এবং আমাদের ডাক্তাররা সুন্দরভাবে রোগী দেখছে, সময় নিয়ে তার সম্পূর্ণ।
কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ কোন জায়গা?
এই যে তেগুরিয়া।
টেগুরিয়া। জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের জন্য যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে, আপনারা কি এতে সন্তুষ্ট?
জি ইনশাল্লাহ।
আপনারা কি চান সবসময় অব্যাহত থাকুক এটা?
জি।
আছি
এই যে তেগুরিয়া।
তেগুরিয়া।
জি
আপনারা কি চান এই ফ্রি মেডিকেল ক্যাম্প অব্যাহত থাকুক?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা কি সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি। করতেছে, ওই যে ওষুধ দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা যে ডাক্তার দেখার পরে সরাসরি তাদেরকে ওষুধ দেওয়া হচ্ছে। এই
এটা একবার খাবেন না, সকালে খাবেন, এটা সকালে খাবেন। এটা হচ্ছে দুই বেলা খাবেন, খালি পেটে, সকালে রাত্রে। এটা হচ্ছে সকালে খাবেন, আর এটা সকালে রাত্রে।
আসছি।
ও, কাদেরকে ডাক্তার দেখানোর জন্য আসছেন?
এই ছেলে মেয়ে আছে, পরিবার নিয়ে আসছি।
পরিবার নিয়ে আসছেন? আচ্ছা, আপনারা কি আজকে আপনাদেরকে ডাক্তারে যেই সাজেশন দিছে এতে কি আপনারা সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, কারণ এইরকম একজন ডাক্তার দেখাইতে গেলে দেখা যায় এক হাজার টাকা আটশো টাকা ভিজিট লাগতো আমাদের। সে ভিজিটটা যেহেতু লাগে নাই, সাময়িক কিছু উপকার হলেও তো আমাদের হয়েছে এটা।
জি জি আচ্ছা, আপনার ওষুধ দিচ্ছে কিছু?
আমরা হ্যাঁ, আমরা ওই এখানে যে ওষুধগুলা পাওয়া যায় তা দিছে, আর বাকিটা হয়তো।
আচ্ছা, এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক, আপনারা কি চান এটা?
এটা আমরা চাই যে এ ধরনের আরো ভালো ভালো উদ্যোগ যাতে জনকল্যাণমুখী জামাত কাজ করতে পারে, এজন্য।